দেশ এলাকা থেকে এসেছি, পাঁচ নং দরবেশ ইউনিয়ন থেকে খালেদা জিয়া কবর জিয়ারতের উদ্দেশ্যে এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করছি, এসে খালেদা জিয়া কবর জিয়ারত করতে পেরেছি এবং কি খালেদা জিয়ার জন্য দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং এই রাষ্ট্রের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জীবন দিয়ে প্রমাণ করেছেন। এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশের জনগণকে ছেড়ে, এই দেশের মাটিতে ছেড়ে কোথাও যান নাই, এটা প্রমাণ করেছেন। এবং এই খালেদা জিয়াকে বাংলাদেশের মাটি ও মানুষ চিরতরে মনের ভিতরে ধরে রাখবে এবং তাকে চিরতরে মাথার তাজ মনে করে স্মরণ করবে। এই বলে আমি আমি বলতেছি, সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং তার বিদায় মাগফিরাতের জন্য দোয়া করে তার যেন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এবং রাষ্ট্রপতি জিয়া আমি দেখি নাই, তার স্মরণে এই রাজনীতিতে এসেছি, তার স্মরণে রাজনীতির পেছনে হাঁটতেছি ইনশাল্লাহ। এই বলে কিছু বলবো না, আমি এখানে দোয়া করতে এসেছি, ইনশাল্লাহ দোয়া করেছি। দেশের মানুষের সবাইকে, মাটি ও মানুষের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি তারেক জিয়ার প্রতি শ্রদ্ধা এবং সালাম প্রকাশ করছি।
তারুণ্যের অহংকার তারেক জিয়া। হারিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এবং আমি আরেকটা কথা, আমার আমরা এসেছি সোনাগাজী পাঁচ নং সর্দারবেশ ইউনিয়ন থেকে।
ইউনিয়ন
আমি পাঁচ নং দুলাল খান এবং আমার পাশে আছেন আমার সহকর্মী যুবদল নেতা, আমার কাকা সুদ এবং ছাত্রদল আমার সাথে।
যুবদলের নেতা।
আমি গতকালকে এসেছি, ঢাকাতে ছিলাম। সবাই আমাকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।